আমরা এমন একটা সময় পার করে এসেছি যেখানে পাশ করাটাই ছিল স্বপ্ন। আর এখন শুধু পাশ না, সবাই চায় GPA-5। আজকাল একটা জিনিস খুবই সাধারণ হয়ে গেছে, আমার ছেলেটা GPA-5 পেয়েছে। চারপাশে তাকান, মনে হবে যেন GPA-5 পাওয়াটাই স্বাভাবিক, না পেলে লজ্জার। একটা সময় GPA-5 পেত হাতে গোনা কয়েকজন, কারণ সেটা ছিল প্রকৃত মেধার প্রতীক। আর এখন কোচিং সেন্টার, সাজানো প্রশ্ন, গাইড বই মুখস্থ, এসব দিয়ে GPA-5 তৈরির ফ্যাক্টরি চলছে। এই প্রতিযোগিতা তখনই শুরু হলো যখন সমাজ GPA-5কে শুধু নাম্বার না, বরং সম্মানের মানদণ্ড বাড়িয়ে ফেলল। স্কুলগুলোও এখন একটা প্রতিযোগিতা চায়, কার স্কুলে কতজন GPA-5 পেল, কারণ এতে স্কুলের নাম হয়, ভর্তি বাড়ে আর ব্যবসা ভালো হয়। কিন্তু এর ফলাফল হচ্ছে শিক্ষার্থীদের উপর চাপ, অভিভাবকদের অস্থিরতা। এ এক অসৎ প্রতিযোগিতা, যেখানে প্রশ্নপত্র ফাঁস, গাইড মুখস্থ আর নাম্বারের ব্যবসা চলে। কিছু কোচিং সেন্টার তারা প্রশ্নপত্র ফাঁসের সিন্ডিকেটের সঙ্গে কাজ করে, আগে পড়ায়, পরে সেই প্রশ্নই পরীক্ষায় আসে। অনেক অভিভাবক নিজেরা না বুঝেই সন্তানের উপর চাপ বাড়ায়, GPA-5 না পেলে তুমি ব্যর্থ। একটা ছোট্ট ছেলে মেয়ে যার এখনও জীবনকে বোঝার সময় হয়নি, তাকেও ভর্তি করে ফেলা হয় তিনটা কোচিংয়ে, সকাল থেকে রাত পর্যন্ত ছুটে চলা। তার শৈশব কোথায় হারিয়ে যায় কেউ ভাবে না। আজকের শিক্ষা পদ্ধতিতে চিন্তা করতে শেখানো হয় না, প্রশ্ন করতে শেখানো হয় না, শুধু মুখস্থ করে নম্বর তুলতে শেখানো হয়। GPA-5 পাওয়া ছাত্রটি হয়তো বাস্তবে কিছু বোঝে না, কনসেপ্ট শূন্য, শুধু অঙ্কটা সে মুখস্থ করেছে। এইভাবে কি সত্যিকারের মেধাবী প্রজন্ম গড়ে উঠবে? এই অসৎ প্রতিযোগিতার কারণে শিক্ষার্থীরা হতাশ, আত্মহত্যার সংখ্যাও বেড়ে যাচ্ছে। GPA-5 না পাওয়া মানে জীবন শেষ না, এটা সবাই বোঝে না। আর যারা GPA-5 পেয়েও কিছু জানে না, তারা বিশ্ববিদ্যালয়ে গিয়ে হিমশিম খায়, চাকরির বাজারে মুখ থুবড়ে পড়ে। এই অসৎ প্রতিযোগিতা থামাতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা বদলাতে হবে। নম্বরের চেয়ে শেখাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। অভিভাবকদের বুঝতে হবে GPA-5 কোনো সফলতার গ্যারান্টি না, বরং মানবিক ও চিন্তাশীল মানুষ হওয়াটাই আসল। আর এই সমাজ যদি সত্যিকারের শিক্ষার মূল্য না দেয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম শুধু সার্টিফিকেটধারী ব্যর্থ মানুষে পরিণত হবে। আজকাল GPA-5 পাওয়াটাই যেন একটা শিক্ষাগত ফ্যাশন, যার নেই সে যেন সমাজে অচল। শিক্ষা এখন আর শেখার জন্য নয়, শুধু সার্টিফিকেটের জন্য। আর GPA-5 যেন হয়ে গেছে সেই সার্টিফিকেটের তাজমহল। মেধার বিচার এখন আর যুক্তি দিয়ে হয় না, হয় GPA-5 দিয়ে। আজকাল শিক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কে কতটা নম্বর পেতে পারে। এটাকে দেখে সমাজ তার মূল্যায়ন করে। আমাদের প্রশ্ন হওয়া উচিত, GPA-5 পেয়ে সে কী শিখেছে? এমন না যে কেউ 4.5 পেয়েছে সে কিছুই জানে না। শিক্ষা ব্যবস্থায় যদি সততা না থাকে, তাহলে সে শিক্ষা দিয়ে কখনোই একজন সৎ নাগরিক তৈরি হবে না। শিশুর স্বপ্ন নয়, আজকাল অভিভাবকদের গর্বই হয়ে উঠেছে GPA-5। অথচ সেই গর্বের ভারে শিশুর মন ভেঙে যাচ্ছে। যখন সমাজ GPA-5 দিয়ে চরিত্র বিচার করে, তখন ব্যর্থ মেধাবীদের আত্মহত্যাই একমাত্র প্রতিবাদ হয়ে দাঁড়ায়।
GPA-5 এখন মেধার প্রমাণ না, বরং একটি অন্ধ প্রতিযোগিতার ট্রফি।